হাইড্রাফেশিয়ালে সকল ট্রিটমেন্টের উপরে থাকছে বিশেষ ডিসকাউন্ট এবং আমাদের আদার সার্ভিসগুলোতেও আছে আপ টু 25 পর্যন্ত ডিসকাউন্ট। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি ডক্টর সুমনা শারমিন, কনসালটেন্ট এবং medical director of laser treat এবং ঢাকা dermatology ইনস্টিটিউট। আমি আজকে কথা বলবো বহুল আলোচিত একটি ট্রিটমেন্ট hydrafacial নিয়ে। আপনারা ইতিমধ্যে হাইড্রাফেশিয়ালের সাথে কম বেশি সবাই পরিচিত। hydrafacial কি? আমাদের ত্বকের হাইড্রেশনটাকে প্রপারলি মেনটেন করার জন্য প্যাটেন্টেড সাকশন টেকনোলজি ব্যবহার করে যে ফেসিয়ালটি আমরা করছি সেটি হচ্ছে hydrafacial. আপনারা জেনে খুশি হবেন যে হাইড্রেশনের পাশাপাশি হাইড্রাফেশিয়ালের আরও অনেক বেনিফিট আছে। এটি ত্বককে ডিপ ক্লিনজিং করে, এক্সট্র্যাক্ট করে ডেড সেল এবং ডেব্রিসকে, হাইড্রেশন করে এবং অ্যাজ এ হোল স্কিন রিজুভিনেশনে এটি হেল্প করে। hydrafacial কি কি টাইপ আছে? hydrafacial ফেসের জন্য আমরা যেগুলো করি তিন ধরনের হয়ে থাকে। একটি আছে hydrafacial signature, hydrafacial deluxe, hydrafacial platinum. আর আমরা চোখের চারপাশে ডার্ক সার্কেলের জন্য যে হাইড্রাফেশিয়ালটি করে থাকি সেটি হচ্ছে যে hydrafacial পার্ক I. R lip darkening এর জন্য যে হাইড্রাফেশিয়ালটি করছি সেটি হচ্ছে যে hydrafacial পার্ক লিপ। এছাড়া মাথার ত্বক বা স্কাল্প হেলথটাকে বুস্ট করার জন্য আমরা করছি hydrafacial কেরাভাইট ট্রিটমেন্টটি। এখন আসি জেনে নিক যে পার্লারের ফেসিয়ালের সাথে হাইড্রাফেশিয়ালের কি পার্থক্য। hydrafacial যেহেতু একদমই একটি নন ইনভেসিভ পেইনলেস একটি প্রসিডিউর, সো ইদানিংকালে অনলাইনে বিভিন্ন চটকদার বিজ্ঞাপন দেখে অনেকেই পার্লার বা নন অথরাইজ সেন্টারে গিয়ে কিন্তু hydrafacial ট্রিটমেন্টই করছে, বাট এগুলো বেশিরভাগই হচ্ছে কপি মেশিন এবং সেরামগুলো অরিজিনাল না। আমরা লেজার ট্রিটে যে hydrafacial মেশিনটি ব্যবহার করছি সেটি হচ্ছে অরিজিনাল hydrafacial মেশিন। এটি হচ্ছে hydrafacial এলিট মেশিন এবং 2022 মডেল। আমরা এই hydrafacial অল স্কিন টাইপে ইউজ করতে পারি। অনেকের কোয়ারিজ থাকে যে আমার স্কিন অয়েলি, আমি কি hydrafacial নিতে পারবো কিনা, বা আমার স্কিন ড্রাই, আমি নিতে পারবো কিনা। সুবিধা হচ্ছে এই যে এই হাইড্রাফেশিয়ালটা এনি স্কিন টাইপে এটা আপনি নিতে পারবেন। হাইড্রাফেশিয়ালের প্রতিটা স্টেপে আমরা বিভিন্ন ধরনের নরিশিং সেরামগুলো ইউজ করছি এবং এই সেরামগুলোও বিভিন্ন নরিশিং ইনগ্রেডিয়েন্টস থেকে তৈরি। এভরি স্টেপে যে সেরামগুলো যাচ্ছে এগুলার আলাদা আলাদা বেনিফিটস আছে এবং প্রতিটা স্ট্রোক প্রতিটা স্টেপে ডিফারেন্ট, এবং আমরা যে হ্যান্ড পিস ব্যবহার করছি সেটার টিপটাও আমরা প্রতি স্টেপে চেঞ্জ করে নিচ্ছি। সো একজন অভিজ্ঞ অ্যাস্থেটিক ডার্মাটোলজিস্টই বুঝবে যে হাইড্রাফেশিয়ালটি প্রপারলি কিভাবে করতে হবে। আর আপনি যদি প্রপার হ্যান্ড বা অথরাইজ সেন্টার থেকে না করেন তাহলে আপনি এটার প্রপার রেজাল্টটা পাবেন না। হাইড্রাফেশিয়ালে সকল ট্রিটমেন্টের উপরে থাকছে বিশেষ ডিসকাউন্ট এবং আমাদের আদার সার্ভিসগুলোতেও আছে আপ টু 25 পর্যন্ত ডিসকাউন্ট। সো আপনারা দেরি না করে অবশ্যই এই সার্ভিসটি দ্রুত বুক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।